কিছু মানুষ আছে যারা নতুন কাউকে পেলে আগের মানুষগুলোকে ভুলে যায়। কাউকে ভুলতে গিয়ে নতুন কারো হাত ধরবেন না, এতে করে আপনি আবার অন্যের ওপর নির্ভরশীল হয়ে পড়বেন। এর ফলাফল প্রথমবারের থেকেও ভয়াবহ হতে পারে। তাকে কখনো ভুলে যেও না যে তোমার সব অতীত জেনেও তোমাকে পাগলের মতো ভালোবাসে। আমি বললাম প্রিয় জিনিসটা পেলাম না। ঈশ্বর বলেন, তুমি হয়তো এমন জিনিস পছন্দ করেছ যা তোমার জন্য অকল্যাণকর। ভালোবাসার মানুষের সব কষ্ট মেনে নেওয়া যায়, কিন্তু একটা কষ্ট কখনোই মেনে নেওয়া যায় না, সেটা হলো ভালোবাসার মানুষ যদি গোপনে অন্য কাউকে ভালোবাসে। ভাগ্যবতী তো সেই মেয়ে যার স্বামী তার খেয়াল রাখে, আর ভাগ্যবান তো সেই স্বামী যার স্ত্রী তার অনুগত। একটা কথা খুব ভালোভাবে বুঝে গেছি, মা বাবার চেয়ে আপন এই পৃথিবীতে আর কেউ নেই। প্রথম প্রেম শেখায় ভালোবাসা কি, শেষ প্রেম শেখায় জীবন কি। নিজের জীবনের লড়াইটা নিজেকেই লড়তে হবে। জ্ঞান অনেকেই দেবে, কিন্তু সঙ্গ কেউ দেবে না। আজকাল মানুষের ধন সম্পত্তি আর অর্থের অহংকার এতটাই বেড়ে গেছে যে দরকার পড়লে সম্পর্ক করবে, আর প্রয়োজন শেষে অহংকার দেখাবে। পৃথিবীতে ভুল বোঝার জন্য অনেকেই আছে, কিন্তু পরিস্থিতি বোঝার জন্য কেউ নেই। রাগী মেয়েদের আগলে রাখতে পারলে পাহাড় সমান ভালোবাসা পাওয়া যায়। এই পৃথিবীতে ভাইরাস ছাড়াও আরও দুটি রোগ আছে, অর্থ আর স্বার্থ। অর্থ থাকলে সবাই আছে, আর স্বার্থ ফুরালে কেউ নেই। না পড়লে কখনো উঠে দাঁড়াতে শিখবেন না, নিজে না নত হলে কোনো কিছু শিখতে পারবেন না, কষ্ট না পেলে জীবনে কখনো উন্নতি করতে পারবেন না। সবাইকে নিজের মতো ভাবতে যেও না, প্রতি মুহূর্তে ঠকে যাবে। জীবনে যদি ভালো থাকতে চাও তবে নিজের থেকে বেশি কাউকে ভরসা করো না, কারোর থেকে কোনো কিছু আশা করো না। সাজেশন সবাই দিতে পারে, সমাধান কেউ করে দিতে পারবে না। জোর করে কোনো কিছুই পাওয়া যায় না, ভাগ্যে থাকলে কেউ কেড়ে নিতে পারবে না। কাউকে অতিরিক্ত ভালোবাসলে সে অবহেলা করতে শুরু করে দেয়, আর কাউকে অতিরিক্ত বিশ্বাস করলে সে ঠকাতে শুরু করে। দেখতে খারাপ হতে পারি, তাই বলে মানুষটা খারাপ নই। পৃথিবীর সবচেয়ে ভারী বোঝা বহনকারী ব্যক্তি বাবা, সেই বোঝা রক্ষণাবেক্ষণকারী মা।
মানুষ বড়ই আজব প্রাণী, কম পেলে খুশি থাকে আর বেশি পেলে বেইমানি করে। সীমাবদ্ধ ইনকামের মধ্যে যারা নিজেদের চাহিদাকে নিয়ন্ত্রণে রেখেছে, পৃথিবীতে তারাই সুখী। যে যেতে চায় তাকে যেতে দিন, প্রয়োজনে পেছনে লাথি মেরে রাস্তায় এগিয়ে দিন। ভাগ্য নিজে নিজে বদলায় না, ভাগ্যকে বদলাতে চাইলে নিজেকে পাল্টাতে হয়, যেটা সবাই পারে না। সবচাইতে নির্লজ্জ কাজ হলো অন্যের কাছে হাত পাতা, হোক সেটা টাকা পয়সা অথবা কারোর ভালোবাসা। ভাঙা মোবাইল আর নষ্ট সম্পর্ক যতই মেরামত করা হোক না কেন, সেটা আর কখনোই আগের মতো সার্ভিস দেবে না। হাসি হলো এমন একটা ওষুধ যেটা দুঃখ থেকে মুক্তি দেয়। জাহাজের চারপাশে জল থাকে, কিন্তু জাহাজ ডোবে না। যখনই জল জাহাজের ভেতর প্রবেশ করে তখনই ডোবে। ঠিক তেমনই মানুষের চারপাশে যখন খারাপ মানুষগুলো থাকে তখন যতই সমালোচনা করুক ক্ষতি হয় না, কিন্তু যখনই খারাপ মানুষগুলোকে আপনি আপনার জীবনের অংশ করে নেন তখনই তারা আপনাকে ধীরে ধীরে ধ্বংস করে দেয়। নিজেকে যতটা পারেন এসব মানুষদের থেকে দূরে রাখুন। মানুষ বড়ই আজব প্রাণী, ডুবে গেলে জলকে দোষ দেয়, হোঁচট খেলে পাথরকে দোষ দেয়, কর্মের দোষ ভাগ্যকে দেয়, কিন্তু নিজের ভুলটা কোনো দিনও দেখতে পায় না। জীবনে অবহেলিত অপমানিত না হলে জীবনের মানে বোঝা যায় না। অনেক কথা বলা মানুষটা যদি হঠাৎ করে চুপ হয়ে যায়, বুঝে নিও তার আঘাতটা অনেক গভীরে লেগেছে। রিসিভ না করা কল আর রিপ্লাই না দেওয়া মেসেজই এক সময় বলে দেয় সে আর তোমার নেই। কোনো সম্পর্ক কখনো ঝুলিয়ে রাখতে নেই, ধরার হলে আঁকড়ে ধরুন, না হলে ছেড়ে দিন। জীবন থাকলে সমস্যা থাকবে, আর সমস্যা থাকলে তার সমাধান থাকবে। হয়তো লোকে তোমায় সমস্যায় ফেলবে, তবে সমাধান তোমাকে নিজেই খুঁজে বের করতে হবে। থাকার ঘর ছোট হোক, তাতে ক্ষতি নেই, কিন্তু মনের ঘর সবসময় বড় হওয়া উচিত। নিজের ভুলটা বুঝতে পারলে ক্ষমা চেয়ে নেওয়া উচিত। একটা ছোট্ট সরি বললে কখনো কেউ ছোট হয় না। একটা বিবাহিত মেয়ের জন্য তার স্বামী ছাড়া উত্তম বন্ধু আর কেউই হতে পারে না। বড়লোক স্বামীর চেয়ে গরিব যত্নবান স্বামী অনেক ভালো।
সহ্য করতে করতে ধৈর্য হারিয়ে ফেলেছি, তবুও মনকে বুঝিয়ে চলছি, আজ না হয় কাল সব ঠিক হয়ে যাবে। উপযুক্ত সময়ের সুযোগের অপেক্ষায় আছি। অনেককে অনেক কিছুর জবাব দেওয়ার আছে। সন্তানের চাহিদা তার ইচ্ছে মতো নয়, প্রয়োজন অনুসারে পূরণ করা উচিত। সবথেকে পুরনো ও টেকসই যন্ত্র হলো ষড়যন্ত্র। এটা কোনো সার্ভিসিং ছাড়াই যুগের পর যুগ ধরে ভালোভাবেই সার্ভিস দেয়। নীরবতা অনেক কথা বলে, যা বোঝার ক্ষমতা সবার থাকে না। দুঃখ সহ্য করা মানুষগুলো একদিন সুখী হবেই, কিন্তু মানুষকে যারা কষ্ট দেয় তারা কখনো সুখী হতে পারে না। ভালোবাসতে সবাই পারে, কিন্তু ভালোবেসে মানসিক শান্তি দিতে সবাই পারে না। কিছু মানুষ পৃথিবীতে সব কিছুই খুঁজে পায়, শুধুমাত্র নিজের দোষটা খুঁজে পায় না। তুমি নিজে সৎ হলে লোক তোমার নিন্দা করলেও তাতে দুঃখ পেও না। মনে রেখো, লোকের কথায় লোহা কখনো সোনা হয় না। মানুষ কোনো জিনিসের মূল্য তখন বুঝতে পারে যখন সেটা সে হারিয়ে ফেলে। একটা মেয়েকে নিজের গার্লফ্রেন্ড তখনই বানিও যখন তাকে স্ত্রীর মর্যাদা দেওয়ার সাহস থাকে। সময়ের সাথে কিছু ঠিক হয় না, আমরা শুধু মানিয়ে নিতে শিখে যাই। স্বপ্ন দেখা যায়, ধরা যায় না। জীবন ভাঙা যায়, গড়া যায় না। মন দেওয়া যায়, ফেরত নেওয়া যায় না। ভালোবাসা সৃষ্টি করা যায়, শেষ করা যায় না। তিনটি জিনিসের ওপর ভরসা করা ঠিক নয়। নাম্বার এক, নদীর পাড়ের বাড়ি। নাম্বার দুই, ব্রেক ছাড়া গাড়ি। নাম্বার তিন, ঘর ছাড়া নারী। কখনো কখনো আমি চাই মানুষের সাথে তেমন আচরণ করতে যেমনটা তারা আমার সাথে করেছে, কিন্তু পারি না, কারণ এটা আমার চরিত্র নয়। যে মানুষ সবার বেলা থাকে, সবশেষে দেখবেন তার বেলায় কেউ থাকে না। আমি অভিমান করে কারোর সাথে কথা বলা বন্ধ করলে সেই মানুষটাও আমার সাথে কথা বলার চেষ্টা করে না। যখন কেউ তোমার রাগের কোনো দাম দেয় না, তখন বুঝে নিও ভালোবাসা ফুরিয়ে গেছে, তুমি তার কাছে বিরক্তিকর হয়ে গেছো। আমার কাছে সেরা মানুষ তারাই, অহংকার করার মতো যোগ্যতা থাকা সত্ত্বেও তাদের মাঝে অহংকারের ছিটে ফোটাও নেই। যখন ফিল করবেন কারো কাছে আপনি বিরক্তিকর হয়ে গেছেন, তখন নিজে থেকে সরে আসবেন, এটা আপনার দায়িত্ব।
কখনো বলবেন না ঈশ্বর আমাকে কেন এত দুঃখ কষ্ট দিয়ে পরীক্ষা করছেন। মনে রাখবেন, ঈশ্বর যাদের বেশি ভালোবাসেন তাদেরকেই বেশি পরীক্ষায় ফেলেন। মানুষ আস্তে আস্তে যতই বুঝতে শুরু করে ততই সে একা থাকতে পছন্দ করে। গুরুত্ব দিলে যদি গুরুত্বের মর্ম না বোঝে তখন সে স্থান থেকে চলে আসাটা কর্তব্য হয়ে দাঁড়ায়। সবার আড়ালে যার চোখের জল পড়ে সে কখনো মিথ্যে অভিনয় করে না। প্রেম হলো বেসরকারি চাকরির মতো, দায়িত্ব পালনে একটু অবহেলা হলেই আপনার জায়গায় নতুন কাউকে বসিয়ে দেবে। মানুষ তার পোস্ট কিংবা স্টোরিতে সবসময় কোনো নির্দিষ্ট একটা মানুষের রিয়্যাক্ট খোঁজে। যে আপনাকে প্রচণ্ডভাবে ভালোবাসতে পারে সে আপনাকে ছেড়েও থাকতে পারে। একা থাকতে শেখো, দেখবে কষ্ট কমে গেছে। একটি মেয়ের দোষ খুঁজে বের করতে চাইলে তার বান্ধবীদের কাছে ওই মেয়েটার প্রশংসা করতে শুরু করুন।